দর্শক ভাবুন তো, সমুদ্রের হাজার হাজার মিটার গভীরে এমন এক জায়গা যেখানে সূর্যের আলো না পৌঁছানোর কারণে একজন মানুষ তার নিজের হাতটাও দেখতে পায় না, যেখানে রয়েছে অন্ধকারের বিভিন্ন স্তর, অথচ সেখানেও হাজার হাজার প্রাণী নিজের আলো নিজেই তৈরি করে এবং নির্বিঘ্নে চলাচল করতে পারে। বিজ্ঞানীরা তথ্যটি আবিষ্কার করতে পেরেছেন এই তো সেদিন। কিন্তু দর্শক শুনলে অবাক হবেন, মহান আল্লাহ তাআলা এ সম্পর্কিত তথ্য দিয়ে রেখেছেন তার আরও চোদ্দশো বছর আগে পবিত্র কোরআনে। পবিত্র কোরআনে এরশাদ আছে যে Surah Noor এর আয়াত চল্লিশে, অথবা তাদের কর্ম গভীর সমুদ্রে ঘনীভূত অন্ধকারের মতো, যাকে আচ্ছন্ন করে রেখেছে ঢেউয়ের উপরে ঢেউ, তার উপরে মেঘ, একের পর এক অন্ধকারের স্তর। কেউ হাত বের করলে সে তা একেবারেই দেখতে পায় না। আল্লাহ যাকে আলো দান করেন না তার জন্য কোনো আলো নেই। আমরা জানি আমরা জানি মানব দৃষ্টি সাধারণত সূর্যের আলোর উপর নির্ভর করে, কিন্তু এই সূর্যের এই আলো দুইশো মিটারের গভীরতার পর আর সমুদ্রে প্রবেশ করতে পারে না। এর নিচে নেমে গেলে চারপাশে শুধুই ঘন অন্ধকার। বিজ্ঞানীদের ভাষায় এই জায়গাকে বলা হয় মিডনাইট জোন, অর্থাৎ মাঝরাতের গাঢ় অন্ধকারের মতো অবস্থা। Surah Noor এর ওই আয়াতে বলা হয়েছে, সমুদ্রের এই গভীরতায় যদি একজন মানুষ তার হাত প্রসারিত করে তবে সে তা দেখতে পাবে না, অর্থাৎ সূর্যের আলো না থাকার কারণে নিজের হাত নিজেই দেখতে পাবে না। এরপরেই বলা হয়েছে, যদি আল্লাহ কাউকে আলো না দেন তবে তার জন্য কোনো আলো নেই, অর্থাৎ আল্লাহ যদি চান তাহলে এই গভীর অন্ধকারেও কাউকে আলো দান করতে পারেন। এর আরেকটি অর্থ হলো, গভীর জলে আলো আছে ঠিকই, কিন্তু সেটি সূর্যের আলো নয়। এই আয়াত নাজিলের পর থেকে একটা সময় পর্যন্ত অবিশ্বাসীরা দাবি করত, যিনি কোরআন লিখেছেন তিনি ভুল করেছেন, কারণ সূর্যের আলো কেবল সমুদ্রের দুইশো মিটার পর্যন্ত পৌঁছাতে পারে, এর চেয়েও গভীরে আলোর কোনো উৎস নেই, তাই দুইশো মিটারের নিচে কোনো আলো থাকতে পারে না। কিন্তু বর্তমানে বিজ্ঞানীরা সমুদ্রের হাজার হাজার মিটার গভীরেও এমন এক ধরনের প্রাণী আবিষ্কার করেছেন যারা Bioluminescence এর মাধ্যমে নিজস্ব আলো তৈরি করে তার চারপাশকে আলোকিত করতে পারে। দর্শক, এবার আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন জেগেছে, সমুদ্রের গভীরে এই Bioluminescence আবার কিভাবে কাজ করে? বায়োলুমিনেসেন্ট প্রাণীরা তাদের শরীরে একটি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আলো তৈরি করে, যা বেশিরভাগ ক্ষেত্রেই নীল ও সবুজ তরঙ্গ দৈর্ঘ্যের আলো হয়। এটি অনেক ক্ষেত্রে শিকারি থেকে আত্মরক্ষা, শিকার ধরার কৌশল বা যোগাযোগের মাধ্যম হিসেবেও কাজ করে।
গভীর সমুদ্রে এমন হাজার হাজার প্রাণী আছে যারা এমন আলো তৈরি করতে পারে, যেমন জেলিফিশ, সামুদ্রিক কিছু মাছ যেমন ল্যান্টার্ন ফিশ, অ্যাংলার ফিশ ইত্যাদি। কিছু ব্যাকটেরিয়া টমপটারিস নামক এক প্রজাতি হলুদ আলো তৈরি করে। এছাড়াও গভীর সমুদ্রে এমন কিছু মাছ আছে যাদের মুখ এমনভাবে গঠিত যে সেখান দিয়ে তারা নিজেরা লাল বা ইনফ্রারেড আলো তৈরি করতে পারে, যা মানুষের চোখে দেখা যায় না। এই আলো ব্যবহার করে তারা শিকার ধরে যাতে অন্য কেউ বুঝতে না পারে। বিজ্ঞানীরা বলেছেন, গভীর সমুদ্রে প্রায় ছিয়াত্তর শতাংশ প্রাণী বায়োলুমিনিসেন্ট। এটি সাম্প্রতিক সময়ে গবেষণার ফসল। অথচ সমুদ্র বিজ্ঞানের এমন অবাক করা তথ্য আজ থেকে চোদ্দশো বছর আগেই দিয়ে রাখা হয়েছিল পবিত্র কোরআনে। Surah Noor এর এই আয়াতটি কেবল সমুদ্রের গভীর অন্ধকার আর আলোর ব্যাখ্যা দেয় দেয় না, একই সাথে এটি মানুষের হৃদয়ের অন্ধকারের কথাও বলে। যদি আল্লাহ কাউকে আলো না দেন, অর্থাৎ জ্ঞান, হেদায়েত বা দৃষ্টি না দেন, তবে সে আলোহীন থেকে যাবে। যেমন একজন কাফেরের সারা জীবন জড়িয়ে থাকে কুফরি, অবিশ্বাস, অস্বীকার, নিকৃষ্ট আমল, শিরকি বিশ্বাস এবং প্রতিপালক ও তার পরকালের আযাব সম্বন্ধে অজ্ঞানতার অন্ধকার। এই সমস্ত অন্ধকার তাকে হেদায়েতের কোনো পথই দেখতে দেয় না, যেমন অন্ধকারে মানুষ তার নিজের হাতও দেখতে পায় না। দর্শক, আপনার কি মনে হয় চোদ্দশো বছর আগের কোনো একজন মানুষ এমন বৈজ্ঞানিক তথ্য নিজের জ্ঞান থেকে বলতে পারতেন? এটি কি আবারও প্রমাণ করে না যে কোরআনুল কারিমে এমন হাজারো তথ্য যিনি দিয়ে রেখেছেন তিনি সেই মহান আল্লাহ, যিনি আসমান জমিন সবকিছুর সৃষ্টিকর্তা এবং প্রতিপালক।